আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে জীবজগতের বংশলতিকা শিখন অভিজ্ঞতার আলোকে আজ ষষ্ঠ ও সপ্তম সেশনে যে সমস্ত প্রশ্ন এবং কাজ দেওয়া আছে সেই কাজগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, যারা এই চ্যানেলে নতুন আছো তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো এখন আমরা কাজ একে যাই। দেখো কি বলছে এই সেশনে। কাজ এক নম্বর ছিল যে জীবের শ্রেণীবিন্যাস নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করো। জীবের শ্রেণীবিন্যাস নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করা হলো। জীবজগৎকে ছয়টি রাজ্যে ভাগ করা হয়। 1 নম্বর প্রাণী, 2 উদ্ভিদ, 3 ছত্রাক, 4 প্রোটিস্টা, 5 you bacteria আর 6 আর্কি ব্যাকটেরিয়া। এরপরে আমরা দেখি জীবজগতের শ্রেণী বিভাগের জন্য নিচের বৈশিষ্ট্যগুলো বিবেচনা করা হয়। কোষের সংখ্যায় এককোষী নাকি বহুকোষী, কোষের ধরন প্রোক্যারিওটিক নাকি ইউক্যারিওটিক অর্থাৎ আদি কোষ নাকি তন্ত্রী কোষ, তারপর কি পুষ্টির ধরন স্বভোজী নাকি পরভোজী। এখন 2 নম্বর কাজ ছিল যে এখানে 2 নম্বর কাজে দেখো এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে নিজেদের পরিচিত জীবের তালিকার দিকে তাকাও, এর মধ্যে কোন কোন জীব কোন ডোমেন বা এবং কোন রাজ্যের আওতায় পড়েছে চিহ্নিত করতে পারবে। দলে আলোচনা করে তোমাদের তালিকা থেকে জীবগুলোর নাম নিচের ছকে নির্দিষ্ট রাজ্য ডোমেনের ঘরে লিখে রাখো। নমুনা উত্তর হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তালিকার কোন জীব কোন ডোমেইন এবং রাজ্যের অন্তর্ভুক্ত বা আওতায় পড়েছে তা চিহ্নিত করতে হবে, করে নিচের ছকে লিখে রাখলাম। এরপরে আমাদের দেখো ছকে প্রোটিস্টা, অ্যামিবা, প্যারামেসিয়াম, এককোষী শৈবাল, বহুকোষী শৈবাল। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ছত্রাকে কি থাকে, মাশরুম আর ইস্ট। তারপর উদ্ভিদে জাম গাছ, নিম গাছ, লাউ গাছ, আম গাছ, জবা ফুল, লেবু গাছ ইত্যাদি অনেকগুলো। প্রাণীর মধ্যে আছে স্পঞ্জ, হাইড্রা, প্রবাল, তারপর ছাগল, বিড়াল, ইঁদুর, শিং মাছ ইত্যাদি। ব্যাকটেরিয়ার মধ্যে রয়েছে ইউব্যাকটেরিয়া, অ্যানাবোনা, সালমোনেলা, ল্যাক্টোব্যাসিলাস। আর কি ব্যাকটেরিয়ার মধ্যে রয়েছে আর্কি ব্যাকটেরিয়া, হ্যালোফাইলস, মেথনোজেন, থার্মোফাইলস, ভাইরাস ইত্যাদি। এরপরে আরো দেখো অনেকগুলো আছে। এখানে কাতলা মাছ প্রাণীর মধ্যে অন্তর্ভুক্ত। উপরের তালিকায় কোন ডোমেইন ও রাজ্যের জীবের সম্পর্কে তোমরা সবচেয়ে বেশি জানো? কেন কোন নির্দিষ্ট রাজ্যের জীব তোমাদের বেশি পরিচিত তা বলতে পারো। উপরের তালিকায় ইউক্যারিয়া বা ইউব্যাকটেরিয়া এবং ডোমেনের প্রাণী ও উদ্ভিদের রাজ্যের জীবের সম্পর্কে আমাদের ধারণা বেশি, কারণ আমাদের আশেপাশে বেশিরভাগ জীব প্রাণী ও উদ্ভিদের রাজ্যের।
কোন কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাণীদের বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করা হয় তা নিজেরা আলোচনা করো। কোন কোন প্রাণীর বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীতে বিন্যস্ত করা হলো? যেসব বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণী শ্রেণীবিন্যাস করা হয় তাকে প্রাণীর শ্রেণীবিন্যাস বিষয়ক বৈশিষ্ট্য বলা হয়। নিচে এই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হলো। কোষের বিন্যাস, কোষের বিন্যাসের উপরে শ্রেণীবিন্যাস করা হয়। দেহের প্রতিসাম্য, দেহ গহ্বর বা সিলোম, দেহখণ্ডের উপস্থিতি, কঙ্কালতন্ত্রের ধরন, এই পাঁচটা বিষয়কে লক্ষ্য রেখে শ্রেণীবিন্যাস করা হয়। তারপর শিক্ষকের সহায়তায় প্রাণী জগতের পর্বসমূহ নিয়ে নিজেরা আলোচনা করো, বিভিন্ন পর্ব বৈশিষ্ট্যের ধরনগুলো চিহ্নিত করার চেষ্টা করো। এই 5 নম্বর কাজে দেখো এখানে এর নমুনা হিসেবে দেওয়া আছে বিভিন্ন বৈশিষ্ট্য বিবেচনায় অ্যানিমেলিয়া রাজ্যের সকল প্রাণী 9টি মূল পর্বে ভাগ করা হয়েছে। প্রথম 8টি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষ পর্বের প্রাণীরা হচ্ছে মেরুদণ্ডী। দেখো এখানে পরিফেরা বিস্তর আলোচনা, এগুলো তোমরা অবশ্যই ভালো করে শিখবে। পরিফের পর্ব 1 বহুকোষী, এদের দেহ প্রতিসম অর্থাৎ ভাগ করা যায় না, দেহকে সমান দুই ভাগে ভাগ করা যায় না। দেহ গহ্বর নেই, দেহখণ্ডের উপস্থিতি নেই, অন্তঃকঙ্কাল রয়েছে যেমন স্পঞ্জ। নিডারিয়া পর্ব একাধিক কোষ, অরীয় প্রতিসম, দেহ গহ্বর নেই, দেহখণ্ডের উপস্থিতি নেই, জেলিফিশ আর প্রবাল। হ্যাঁ, প্লাটিহেলমিনথিস দ্বিপার্শ্বীয় প্রতিসম, দেহ গহ্বর নেই, দেহখণ্ডের উপস্থিতি নেই, কঙ্কালতন্ত্র নেই, যেমন যকৃত কৃমি, ফিতাকৃমি ইত্যাদি। এরপরে আমরা দেখব নেমাটোডা দ্বিপার্শ্বীয় প্রতিসম, দ্বিপার্শ্বীয় প্রতিসম ছদ্মসিলম রয়েছে, দেহখণ্ডের উপস্থিতি নেই, হাড়ে তৈরি কঙ্কালতন্ত্র না থাকলেও দেহ গহ্বর পানিপূর্ণ থাকায় দেহকে দৃঢ়তা প্রদান করে, যেমন গোল কৃমি, চাবুক কৃমি ইত্যাদি। অ্যানিলিডা, অ্যানিলিডা কি একাধিক অঙ্গের সমন্বয়ে তন্ত্র গঠিত হয়, দ্বিপার্শ্বীয় প্রতিসম, দেহ গহ্বর আছে, দেহখণ্ডের উপস্থিতি আছে, হাড়ে তৈরি দৃঢ় কঙ্কালতন্ত্র নেই, যেমন জোঁক আর কেঁচো। আর্থ্রোপোডা একাধিক অঙ্গের সমন্বয়ে তন্ত্র গঠিত, দ্বিপার্শ্বীয় প্রতিসম, দেহ গহ্বর থাকে, দেহ কয়েকটি খণ্ডে বিভক্ত থাকে, যেমন কাঁকড়া, চিংড়ি। মলাস্কা দ্বিপার্শ্বীয় প্রতিসম, সুগঠিত দেহ গহ্বর, দেহখণ্ডের উপস্থিতি নেই, ক্যালসিয়াম কার্বনেটের তৈরি শক্ত বহির্কঙ্কাল থাকে, যেমন অক্টোপাস আর স্কুইড বা শামুক আছে, শামুক কিন্তু মলাস্কা শ্রেণীভুক্ত। এরপর একাইনোডার্মাটা ভ্রূণ থাকা অবস্থায় দেহে দ্বিপার্শ্বীয় প্রতিসম, তবে পূর্ণবয়স্ক প্রাণীদের দেহ অরীয় প্রতিসম, সুগঠিত দেহ গহ্বর থাকে, দেহখণ্ডের উপস্থিতি নেই, দেহের অভ্যন্তরে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি কঙ্কাল থাকে, যেমন তারা মাছ। এরপরে সবচাইতে যেটা মোস্ট ইম্পর্টেন্ট পর্ব কর্ডাটা, একাধিক অঙ্গের সমন্বয় সুগঠিত তন্ত্র গঠিত থাকে।
সুগঠিত দেহ গহ্বর থাকে, দেহের অভ্যন্তরে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি অন্তঃকঙ্কাল থাকে, যেমন মানুষ, গরু ইত্যাদি। আজকে সেশন এ পর্যন্তই। পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।